মানা মান্না মাথায় লেগে যাবে। এটা কি মানা? বিড়ালটাকে নিয়ে কি করছো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি পুলিশ, আমি এবার চোর হবো।
ওইদিকে চলো, ওইদিকে নিয়ে বসো, ওইদিকে নিয়ে বসো।
ম্যাও কথা বোঝে না, কথা কথা বোঝে, কথা বোঝে ম্যাও? হুম, কথা বোঝে না।
কি বলছো তুমি ম্যামকে? এমা, হ্যাঁ ওকে, ও ও শ্বাস নিতে হয়, চলে গেল চলে গেল, যা।
মরে যাবে, মরে যাবে।
তুমি ওকে ছেড়ে দাও না এবারে,
আমাকে থানায় নিয়ে চলো, চলো থানায় চলো, থানায়।
লেগে যাবে তোকে। তুমি কোলে নিয়ে আদর করো ওকে, কাল কোলে নিয়ে আদর করো।
আমি
একই জানি খারাপ সর্দি হয়েছে। না তুমি ক্যাটকে কোলে নিয়ে কোলে নিয়ে আদর করো। হ্যাঁ
আমি চুরি করছি।
কোলে নিয়ে আদর করো।
ওকে ধরো নি। তোমার যত খেলনা আছে আমাকে দিয়ে দাও।
না এনে বসো। আমার খেলনা নেই। আরেকবার আরেকবার আদর করে দাও, ভালো করে লাভ করো ওকে, মা ওকে লাভ করো।
ওই আলো আলো তুই দুটোই তো দেখবো, দুটো তোলে দুটোই।
হ্যাঁ কি
One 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 two one one three one one four one one five one one six.
নিয়ে যাবে ওটা, নিয়ে যাবে তো বিড়ালটা?
হ্যাঁ
ঠিক আছে।
তুমি এই বিড়ালটা নিয়ে যাবে শিলিগুড়ি? কি পা ওগুলো বিড়ালের কি ওটা?
তো পা,
বিড়ালের পা।
হ্যাঁ কি না ওটু তো না,
আর বিড়ালের নাক কয়? বিড়ালের নাক আর চোখ কয়?
এটি তো বলি।
হুম।
মুজাহিদ
তুলতে পারছি।
খরগোশ লাল সেই বিড়ালটা।
কি হয়েছে?
মায়ের একটা বাচ্চা
হ্যাঁ, একে তুমি নিয়ে যাবে?
ওই বিড়ালটা মামুদা লেইলা লেজি, ওইটা খুব গুণের বিড়াল। কি বলতো, আরশোলা মশা বিচেন
তুমি নিয়ে যাবে? শুনো, তুমি এখানে বসো, নাহলে আমি বিড়াল কিনে নেবো।
ছুঁচো, এমনকি সাপ খেয়ে নেবে,
বসো এখানে। ওকে জোরে ধরে, বেশি জোরে ধরবে না, আস্তে করে আদর করো।
পুষবো ওকেই নাই।
মানে তুমি বিড়ালটাকে অনেক ভালোবাসো? তুমি বিড়ালটাকে ভালোবাসো অনেক?
পুরো এত গুণের বিড়াল ছিল।
কি
তোমার মা এসে চলে যাবে,
ডিম সিদ্ধ খেয়ে নাও, ডিম সিদ্ধ খাও। মানে এর নাম কি এদের? কটা মেয়ে তোমার? দুটো ক্যাট। তুমি দুটো ক্যাট নিয়ে শিলিগুড়ি যাবে? হুম, বাপরে। তুমি এখানে নিয়ে বসো,
হ্যাঁ, মুখে দেবেন।
আর আদর করতে হবে না, হয়েছে হয়েছে, বেশি আদর করতে হয় না। এখানে বসো, এখানে বসো, নাহলে ওরা ভয় পাচ্ছে তো। তুমি এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, ভয় পাচ্ছে। এদিকে এদিকে দেখাও একবার, এদিকে দেখাও একবার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, হুম, ম্যাও ম্যাও করো বিড়ালকে একবার, ম্যাও ম্যাও করো। ক্যাটি, ক্যাটির কান ধরে ম্যাও ম্যাও করো, ম্যাও ম্যাও বিড়াল ছানা। অত জোরে জোরে নয়, আস্তে আস্তে আদর করে।
মরে যাবে, মেরে দেবে।
চলে গেল, চলে গেল।
ওর মা আসে না।
আবার ওটা লাভাই, ওকে ভালো করে ধরবে তো। ওইভাবে কেউ তোলে ওকে? কি করছো? ম্যাজিক কর। হ্যাঁ, কোথায় ভরেছো ওকে? ঝেঁটাই।
ওকে তো ব্যথা লাগবে না? এবার তুলে দেখাও।
না না তুলবেন।
তোলো ওকে। তুলবেন না?
তুলবেন।
চলে যাবে?
হ্যাঁ।
তুলবেন না ওকে? ওখানে ভরে রেখে দেবেন?
হ্যাঁ।
ওই যে ওই ক্যাটিকে নিয়ে এসো, ওই যে ক্যাটি, এই যে তোমার পায়ের কাছে ক্যাটি, ওকে নিয়ে এসো। খুশবু ক্যাটিকে নিয়ে এসো তো। হ্যাঁ, ব্যথা পাবে, ব্যথা পাবে। ওর এর কাছে নিয়ে এসো, ওকে এর কাছে নিয়ে এসো। দুজনকে দেখাও একবার, দেখাও একবার, দুজনকে দেখাও। ও দুজনের জায়গা হবে না, ওতে জায়গা হবে না তো। তুমি নিয়ে যাবে? হ্যাঁ, এক খুলে দিয়েছি আমি। আবার দুজনকে ঢাকা দিচ্ছে। তুমি নিয়ে খেলো না। চলে এসো, চলে এসো, তুমি এখন চলে এসো। গেট ওপেন করবে না মানা? চলে এসো।
না, ওদিকে না, ছাদের উপর।